আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs. আশা করি সবাই অনেক ভালো, বেশি ভালো আছেন। আজকে অফিসে আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও ভাবলাম যে দিব। দেখেন এটা কি ট্রি আমার জানা নাই। আর এটা হচ্ছে যেহেতু এখানে সচরাচর আমরা মার্কেটে যেতে পারি না, আর গিয়ে একটা যেটাকে কি বলে যে বেস বলে, যেটাকে আমরা বিভিন্ন ফ্লাওয়ারের ই রাখতে পারি, যে ফুলদানি বলতে পারি আমরা, সেরকম কোনো কেনার স্কোপ নাই। সো এটা হচ্ছে একটা কাচের গ্লাস, মানে বয়ম, এটা কফি শেষ হয়ে গেছে। সো এটার ভিতরে হচ্ছে এখানে পানি দিয়ে দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ফুল আসছে, এটা রাখা হয়েছে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ট্রি, দেখতে কিন্তু সুপার। আর এর আগে আপনাদেরকে দেখিয়েছি কিনা যে আমার অফিসে আমি দুইটা মানি প্লান্টের, মানে একটা মানি প্লান্ট নিয়ে আসছিলাম, আনার পর বাই মিস্টেকলি সেটাকে আমি কি করি, কাটি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন এটা হচ্ছে কি পরিমাণে এটার ভিতরে রুট হয়েছে। আর এটা হচ্ছে গ্লাস বোতল নাই আমার কাছে, সো আমি এটা প্লাস্টিকের বোতলে রাখছি, মানে এটা একটা ওয়াটার বোতল। আর এটা হচ্ছে মানি প্লান্টের যে প্লান্টটা, আমি এখান থেকে কি করছিলাম, যখন আমি ভ্যাকেশনে যাই তার আগে আমি এটা কেটে দিছিলাম। কেটে আমি এটাকে ছোট আর একটা প্লান্টে, মানে ছোট আর একটা বোতলে আমি এটা শিফট করছিলাম। দেখেন এইটা হচ্ছে আর একটা মানি প্লান্ট। এটার ভিতরে পানি চেঞ্জ করা দরকার আমার মনে হচ্ছে, যে এখানে হাফ পানি আছে এখন, এটাকে আমি খুব শীঘ্রই চেঞ্জ করে ফেলবো পানিটা। এখানে অনেকগুলো লিফ আছে, কিন্তু এটার কোনো গ্রোথ হচ্ছে না, মানে নতুন পাতা গজাচ্ছে না, হয়তো বা পানি চেঞ্জ করার কারণ হতে পারে বা অন্য কোনো কারণ হতে পারে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের যদি জানা থাকে যে অ্যাকচুয়ালি এটা কেন আর পাতা গজাচ্ছে না, মানে আর বড় হচ্ছে না। যখন বড় গাছটা যেটা দেখাইলাম ওই সময় কিন্তু অনেক বড় হচ্ছিল এবং কি অনেকগুলো প্রত্যেকদিন একটা একটা করে পাতা গজাচ্ছিল। সো অ্যাকচুয়ালি অফিসে যারা কাজ করেন সবসময়ই হয়তো বা স্ট্রেস থাকে বা কাজের চাপ থাকে, তারা যদি এরকম ছোট ছোট স্পেস, মানে আপনার টেবিলটার ভিতরে ছোট ছোট এরকম করে রেখে দেন, তাহলে আমার মনে হয় যে আপনাদের একটু ভালো লাগা কাজ করবে, মানসিকতা। আর যদি গ্রিনারি থাকে, আরও যদি কয়েকটা কি বলে যে ট্রি প্লান্ট করা যায় এরকম ছোট ছোট টবে, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। কারণ সবুজ জিনিস কিন্তু আমাদের মনকে একদম কি বলে উজ্জীবিত করে, মানে প্রাণোজ্জ্বল করে। আর এখানে দেখেন ছোট ছোট করে আমি এরকম নোটস রেখে দিছি, অলওয়েজ আমি এরকম নোটগুলো আমার এখানে রাখি, যেগুলো আমার কাজের জন্য বা ইম্পর্টেন্ট, বা আমি প্রত্যেকদিন কি করব, ছোট একটা কাগজে এরকম চেক লিস্ট করি যে কি কি কাজ কালকে করব, মানে ইম্পর্টেন্ট যদি ভুলে না যাই আর কি, সরি যদি ভুলে যাই আর কি, সে কারণে আমি না ভুলে যাওয়ার জন্য আমি ওইটার চেক লিস্ট করি। প্রত্যেক দিন সকালে এসে কোনটা কোনটা শেষ হয়ে গেল কাজগুলো করে তারপর আমি সেগুলোকে কাটমার্ক করে দিই। সো এটা হচ্ছে আমার অফিসের একটা স্পেস। আর জাস্ট নতুন একটা কি বলে যে এটা নিয়ে আসলাম, নিয়ে আসার জন্য জাস্ট ট্রাই করলাম আপনাদের সাথে দেখানোর জন্য। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানি না, আপনারা কমেন্টস করবেন যদি ভালো লাগে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।